সবাইকে নমস্কার। আজকে আমার এই ভিডিওটি আমাদের পাশের দেশ বাংলাদেশের একজন ভাইয়ের একটি ভিডিওর ওপরে একটি রিপ্লাই ভিডিও। তিনি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছেন যেখানে তিনি নাইসিয়া কাউন্সিলের ওপরে কিছু তথ্য দিয়েছেন যেটা অনেকটাই বেশিরভাগটাই ভুল এবং বিভ্রান্তকর। আমি আজকে সেই ভিডিওর ওপরে এই রিপ্লাই ভিডিও বানাচ্ছি যে সেই ভিডিওর তথ্যগুলো কিভাবে ভুল এবং বিভ্রান্তকর। তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে সম্রাট কনস্টান্টাইন নাইসিয়ান কাউন্সিলের ডাক দিয়েছিলেন এবং তিনি সমস্ত খ্রিস্টান বিশপ এবং যারা উচ্চ পদের নেতা ছিলেন তাদেরকে তিনি জমায়েত করেছিলেন। আর সেই কাউন্সিলের পেছনে একটা উদ্দেশ্য ছিল, একটা ব্যাকগ্রাউন্ড ছিল, যার জন্য তিনি এই কাউন্সিলের ডাক দিয়েছিলেন। সেটি ছিল আরিয়ানিজম বা আরিয়ান বিতর্ক। এটা কি? আরিয়ান বলে একজন প্রেসবাইটার ছিল যিনি শিক্ষা দিচ্ছিলেন যে যীশু খ্রিস্ট একটা সময় ছিল যখন তিনি অস্তিত্বেই ছিলেন না, একটা সময় ছিল যখন ঈশ্বর তাকে সৃষ্টি করেছে এবং তারপরেই যীশু খ্রিস্টকে দিয়ে এই পুরো জগৎ সংসারের রচনা তিনি করেছেন। সুতরাং যিশু ঈশ্বরের সমতুল্য নয়। He is not co equal with God the Father. তিনি সাবঅর্ডিনেট, তিনি ঈশ্বরের থেকে একটু ছোট, তিনি ডেমি গড, তিনি ঈশ্বরের সমতুল্য নয়। আর এই বিতর্কের সমাধানের জন্য একটি আলোচনার প্রয়োজন ছিল, কারণ এই বিতর্ক খ্রিস্টীয় মণ্ডলীকে দুটি ভাগে ভাগ করতে চলেছিল, যে কারণের জন্য একটা সভা ডাকা হয়েছিল এই মন্তব্যের, এই ভ্রান্ত শিক্ষার সমাধানের জন্য জবাব দেওয়ার জন্য। আর যার পরিণামে খ্রিস্টীয় মণ্ডলীর একটা বিশ্বাসের খসড়া রচনা করা হয়েছিল, যেটাকে বলা হয় নাইসিয়ান ক্রিড বা নাইসিয়ান বিশ্বাস সূত্র। আর সেখানে অ্যাফার্ম করা হয়েছিল যে যীশুখ্রিস্টের দুটি চরিত্র, অর্থাৎ যীশুখ্রিস্টের দুটি নেচার রয়েছে, একটা হচ্ছে হিউম্যান আর একটা হচ্ছে ডিভাইন। আমরা কোনোটাকে বাদ দিতে পারি না, কারণ তিনি ডিভাইন সৃষ্টির পূর্ব থেকে রয়েছেন, তিনি অসৃষ্ট, তাকে সৃষ্টি করা হয়নি, তিনি পূর্ব থেকে অস্তিত্বে রয়েছেন এবং তিনি পিতা ঈশ্বরের সমতুল্য, সম অস্তিত্ব, কো ইকুয়াল, কো এটার্নাল, আর তিনি অনন্তকাল ধরে আছেন। আর সেটাকে এস্টাবলিশ করা হয়েছিল এই নাইসিয়া মহাসভায় বা নাইসিয়া কাউন্সিলে। কিন্তু আমাদের এই ভাই তিনি বলছেন যে নাইসিয়া কাউন্সিলে ছটি মুখ্য বিষয়ে আলোচনা হয়েছিল। আর তিনি বলছেন প্রথমত আলোচনা হয়েছিল কি নিয়ে, যে নতুন নিয়মের গসপেল কোনগুলি হবে। আর সেখানে স্থির করা হয়েছিল মথি, মার্ক, লুক, যোহন এই চারটি গসপেল সুসমাচার থাকবে, বাকিগুলো বাদ চলে যাবে। আমি অনেক বই পড়েছি, আমি সার্চ করেছি, কোথাও খুঁজে পাইনি যে নাইসিয়ান কাউন্সিলে ঠিক করা হয়েছিল কোন সুসমাচার বইগুলো থাকবে। তো আমি এআই কে কোশ্চেনটা করলাম, কাউন্সিল অফ নাইসিয়াতে কি সুসমাচার পুস্তকগুলো নির্বাচন করা হয়েছিল? তো কি উত্তর দিয়েছে দেখুন। অনেকের ধারণা আছে যে নাইসিয়া কাউন্সিলে বাইবেলের গ্রন্থগুলি নির্বাচন বা সংযোজন করা হয়েছিল, কিন্তু এটি ইতিহাসগতভাবে সঠিক নয়। তাহলে সত্য কি? তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত প্রথম নাইসিয়া কাউন্সিলে বাইবেলের বই নির্বাচন বা সংকলনের বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এটা হচ্ছে রাইট অ্যান্সার। ওই কাউন্সিলে বাইবেলের কোন বইগুলো থাকবে কিংবা কোন সুসমাচার পুস্তক থাকবে সে বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি, কারণ অলরেডি চারটে যে সুসমাচার রয়েছে, মথি, মার্ক, লুক এবং যোহন, এই চারটি সুসমাচারকে ওয়াইডলি অ্যাকসেপ্ট করা হয়ে গেছে এবং ফার্স্ট সেঞ্চুরি থেকে কনস্ট্যান্টাইন পর্যন্ত যত চার্চ ফাদার রয়েছে তারা এই চারটে সুসমাচারকে অ্যাকসেপ্ট করেছে এবং মণ্ডলীতে এই চারটে সুসমাচারই শিক্ষা দেওয়া হতো। আমি একটা লিস্ট দিচ্ছি, আপনি ক্রোনোলজিক্যালি রয়েছে দেখতে পারবেন কোন শতাব্দীর কোন চার্চ ফাদার কোন গসপেল বুকটাকে গ্রহণ করেছিল এবং কনস্ট্যান্টাইনের আগেই এই চারটে সুসমাচারকে নির্ধারণ করা হয়েছিল। আর ক্যানোনাইজেশন হয়েছে কনস্ট্যান্টাইনের অনেক পরে, কাউন্সিল অফ কার্থেজে থ্রি নাইনটি সেভেনে, সেখানে ক্যানোনাইজেশন সম্পূর্ণ হয়েছে এবং এই চারটে বইটিকে সুসমাচার হিসাবে গ্রহণ করা হয়েছে। এগুলো হচ্ছে একটা ভুল শিক্ষা, মানুষকে ভুল তথ্য দেওয়া এবং উস্কানি দেওয়া, তাই এগুলো বন্ধ করা প্রয়োজন রয়েছে। আপনি যদি সঠিক না জানেন, মিথ্যা আপনি প্রচার করবেন না, অপপ্রচার করবেন না। আপনার কাছে যদি ইনফরমেশন সঠিক হয় আপনাকে রেফারেন্স দিতে হবে, আপনাকে সোর্স মেনশন করতে হবে। এই ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন ছিল যে এই নাইসিয়ান কাউন্সিলে ট্রিনিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইয়েস, কারণ আরিয়ান বিতর্কের মধ্যে যিশুর সত্তা অর্থাৎ তার ডিভিনিটি এবং হিউম্যানিটিকে প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেই সাথে পবিত্র আত্মাকেও ঈশ্বরের দরজা দেওয়া হয়েছে। আর এই যে তত্ত্বটা, এই মতবাদটা এই নাইসিয়ান কাউন্সিলে প্রথম নয়, কিন্তু ট্রিনিটির ধারণা, এই মতবাদটি অনেক আগে থার্ড সেঞ্চুরিতে বিশপ টার্টুলিয়ান তিনি উল্লেখ করেছিলেন এই ট্রিনিটি ধারণাটি। এটা কোনো নাইসিয়ান কাউন্সিলের সিদ্ধান্ত নয়, তবে এই নাইসিয়ান কাউন্সিলের মধ্য দিয়ে আলোচনা হয় এবং পিতা পুত্র পবিত্র আত্মা যে ঈশ্বর, সেটাকে বিশ্বাসের ঘোষণায় স্বীকৃতি দেওয়া হয়। এই ভাইয়ের তৃতীয় পয়েন্টটি ছিল পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা হোক, এই বিষয়টা নিয়ে এই নাইসিয়ান কাউন্সিলে আলোচনা হয়েছিল। তো আমি ইন্টারেস্টিংলি আমি এই কোশ্চেনটা এআই কে করলাম, এআই এভাবে উত্তর দিয়েছে, দেখুন। চমৎকার ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, পঁচিশে ডিসেম্বরকে বড়দিন হিসাবে পালন করার সিদ্ধান্ত নাইসিয়া কাউন্সিলে হয়নি। তাহলে সত্য কি? নাইসিয়া কাউন্সিল যা হয়েছিল তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে, এর মূল আলোচনা ছিল যীশু খ্রিস্টের ঐশ্বরত্ব, নাইসিয়া ক্রিড ঘোষণা এবং ইস্টার কবে পালন হবে তা নির্ধারণ করা এবং যাজকদের বিষয়ে নিয়ম শৃঙ্খলা তৈরি। তবে পঁচিশে ডিসেম্বর নিয়ে কোনো আলোচনা বা সিদ্ধান্ত ওই কাউন্সিলে হয়নি। তাহলে পঁচিশে ডিসেম্বর বড়দিন হোক, এটা কবে ঠিক হয়েছিল?
প্রভু যীশু খ্রিস্টের জন্মের তারিখ বাইবেলে কোথাও উল্লেখ নেই। ফোর্থ সেঞ্চুরি অর্থাৎ তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রোমান পোপ জুলিয়াস ফার্স্ট আনুষ্ঠানিকভাবে পঁচিশে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসাবে ঘোষণা করেন। এই ভাইয়ের চতুর্থ পয়েন্টটি ছিল, এই কাউন্সিলে আলোচনা করা হয়েছিল যে চার্চে মূর্তি তৈরি করা হবে, স্ট্যাচু বানানো হবে এবং সেগুলো পূজা করা হবে, কারণ রোমানরা তো দেবদেবীর পূজা করত, তারা দেবদেবী ছাড়া মূর্তি ছাড়া থাকতে পারছে না। তাই কনস্টান্টাইন ষড়যন্ত্র করে বিশপদের ফাঁসিয়ে তিনি কি করেছিলেন, তাদেরকে রাজি করিয়েছিলেন যে চার্চে স্ট্যাচু করতে হবে। তো আমি এই কোশ্চেনটা এআই কে করলাম যে নাইসিয়ান কাউন্সিলে কি মূর্তি তৈরি করার বিষয়ে আলোচনা হয়েছিল? দারুণ প্রশ্ন এবং উত্তরটা ইতিহাসে নির্ভুল ব্যাখ্যার জন্য খুব গুরুত্বপূর্ণ। এআই বলছে তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত প্রথম নাইসিয়া কাউন্সিলে চার্চে মূর্তি স্থাপন বা নিষিদ্ধকরণ নিয়ে কোনো আলোচনা হয়নি। এই চার্চে মূর্তি স্থাপন বা স্ট্যাচু এইটা তৈরি করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেকেন্ড কাউন্সিল অফ নাইসিয়াতে, যেটা হয়েছিল সেভেন এইটি সেভেন এডিতে। আর সেখানে বলা হয়েছিল আইকন বা স্ট্যাচু চার্চে রাখা যাবে, সেটাকে পুজো করার জন্য নয়, কিন্তু রেফারেন্স, শ্রদ্ধা করার জন্য। পঞ্চম পয়েন্টটি ছিল নাইসিয়া কাউন্সিলে খ্রিস্টান পাদ্রীরা অর্থাৎ যাজক, পুরোহিত, বিশপরা বিয়ে করতে পারবে না, এখানে ঠিক করা হয়েছিল। আমাদের জানতে হবে যে নাইসিয়ান কাউন্সিলের আগে কিন্তু এই মোনাস্টিসিজমের ধারণাটা চার্চের মধ্যে চলে এসেছিল এবং বিভিন্ন জায়গায় মোনাস্ট্রি তৈরি হচ্ছিল। মানুষ হচ্ছে জাগতিক চিন্তা স্বাচ্ছন্দ্যকে ত্যাগ করে দিয়ে নির্জনে ঈশ্বরের খোঁজে বেরিয়ে গিয়েছিল। তারা সেলিব্রেসি অ্যাকসেপ্ট করছিল ব্যক্তিগতভাবে, চার্চ থেকে এমন কোনো নিয়ম ছিল না। তবে নাইসিয়ান কাউন্সিলের বিষয়টা আলোচনার মধ্যে ছিল, কিন্তু সেখানে যারা উপস্থিত ছিল তারাও বিবাহিত ছিল। একদল বলছে যে আমাদের যারা বিবাহিত সেই সম্পর্ক ভাঙতে হবে, কিন্তু এই বিষয়ে কোনো ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি। সেলিব্রেসি অর্থাৎ অবিবাহিত থাকার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অনেক পরে, সেটা নিয়েছিল কিন্তু রোমান ক্যাথলিক চার্চ। টুয়েলভ সেঞ্চুরিতে চার্চের প্রিস্টরা, বিশপরা তারা বিবাহ করতে পারবে না, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রোমান ক্যাথলিক চার্চ। কিন্তু অর্থোডক্স চার্চ বা ইস্টার্ন চার্চ তাদের প্রিস্টদের একমাত্র বিশপ আর প্যাট্রিয়ার্ক ছাড়া প্রিস্টদেরকে বিবাহ করার অনুমতি দিয়েছে। ষষ্ঠ পয়েন্টটি ছিল যে খ্রিস্টানদের আরাধনার দিন রবিবারকে এই কাউন্সিলে ঠিক করা হয়েছিল। তারা অন্য সমস্ত প্রার্থনাকে বাতিল করে দিয়েছে, যেগুলো পুরাতন নিয়মে উল্লেখ করা রয়েছে, যেগুলো ইহুদিরা এমনকি ইসলাম পালন করে, সেগুলো খ্রিস্টানরা সব বাতিল করে দিয়ে কেবলমাত্র রবিবারের আরাধনাকে ধার্য করেছে। তো আমি এই কোশ্চেনটা এআই কে করলাম, খ্রিস্টানদের আরাধনার দিন রবিবারে হবে, এটা কি নাইসিয়া কাউন্সিলে ঠিক হয়েছিল? উত্তর এসেছে না। রবিবারকে খ্রিস্টানদের আরাধনার দিন হিসাবে নির্ধারণের সিদ্ধান্ত প্রথম নাইসিয়া কাউন্সিলে হয়নি। তাহলে রবিবারে আরাধনার দিন কবে হলো?
খ্রিস্টানরা শুরুতে শনিবারে উপাসনা করতেন ইহুদিদের মতো, আর আমরা দেখেছি যিশুও গেছেন, প্রেরিতরাও গেছেন। কিন্তু যখন তারা বুঝতে পারলো যে ইহুদি বিশ্বাস এবং খ্রিস্টান বিশ্বাস দুটোর মধ্যে ম্যাচ হচ্ছে না, ইহুদিরা খ্রিস্টকে মসীহ রূপে মানছে না, তার মৃত্যু পুনরুত্থানকে মানছে না, কিন্তু প্রভু যিশু তিনি মৃত্যুবরণ করেছেন, তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন। তারপর প্রভু যিশু যখন শিষ্যদেরকে দর্শন দিলেন, চল্লিশ দিন তাদের সাথে থাকলেন, ধীরে ধীরে যখন তারা বুঝতে পারলো যে যীশু খ্রিস্টের বিশ্বাস সম্পূর্ণ আলাদা, তখন তারা সপ্তাহের প্রথম দিন যিশুর পুনরুত্থানের দিনে একত্রিত হওয়া শুরু করলো। আর প্রেরিত পুস্তকে মেনশন রয়েছে যে প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা তারা একত্রিত হতেন রবিবার দিন, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন রুটি ভাঙতেন, যেটা প্রভুর ভোজকে, প্রভু যিশুর শেষ ভোজকে স্মরণ করে তারা পালন করতেন, সেটাকে উদযাপন করতেন এবং সেই সাথে রবিবারে তারা বিশেষ দান সংগ্রহ করতেন অন্যান্য মণ্ডলীতে পাঠানোর জন্য। অর্থাৎ রবিবারে সমবেত হওয়া এবং উপাসনা করার একটা চিত্র প্রেরিত পুস্তকে প্রকাশ পেয়েছে। সেই সাথে আর্লি চার্চ ফাদার্সরা তারা তাদের লেখাতে Justin Martyr, Clement of Alexandria এবং অ্যাপোস্টলদের লেখা বই ডিডাকেতে উল্লেখ রয়েছে প্রভুর দিন বা সপ্তাহের প্রথম দিনকে প্রভু যিশুর পুনরুত্থানের স্মরণে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। কনস্ট্যান্টাইনের অনেক আগেই, এমনকি এই নাইসিয়া কাউন্সিলের অনেক আগে খ্রিস্টানরা রবিবারে সমবেত হতেন পুনরুত্থিত প্রভু যিশুর উপাসনা করার জন্য। কিন্তু কনস্ট্যান্টাইন যখন খ্রিস্ট ধর্মে এলেন তখন তিনি রবিবারকে ছুটির দিন হিসাবে ঘোষণা করলেন। আর এই নাইসিয়া কাউন্সিলের তিন বছর আগে রবিবারকে প্রভুর দিন হিসাবে স্মরণ করে আরাধনার জন্য ঘোষণা করা হয়। তাহলে এটা নিশ্চিত যে রবিবারে উপাসনার দিন বা খ্রিস্টানদের প্রার্থনার দিন হবে, এটা কাউন্সিলের আলোচনার বিষয় ছিল না। বিন্দুমাত্র সেখানে এই বিষয় নিয়ে আলোচিত বা চর্চা করা হয়নি। এটা একটা সম্পূর্ণ ফলস ইনফরমেশন পাস করা হয়েছে। কোনো জায়গায় আপনি এই সোর্সটি দেখাতে পারবেন না যে খ্রিস্টানরা রবিবারে আরাধনা করবে, এটা নাইসিয়ান কাউন্সিলে ডিসাইড করা হয়েছিল। তাই আমি সমস্ত খ্রিস্ট বিশ্বাসীদেরকে অনুরোধ করব, যারা এই ভাইয়ের ভিডিও দেখছেন তারা কেউ বিশ্বাস করবেন না, কারণ এখানে দেওয়া প্রত্যেকটি ইনফরমেশন তথ্য ভুল রয়েছে, যার কোনো লিঙ্ক নেই, যার কোনো সোর্স মেনশন করা হয়নি। কিন্তু আমি সকলকে সতর্ক থাকতে অনুরোধ করব এবং আমি চাইবো আপনারা আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করুন, নিজেদের জ্ঞানকে আরেকটু বাড়িয়ে নিন, কারণ আমাদের কাছে, আমাদের হাতে কিন্তু সেই সোর্স রয়েছে। আমাদেরকে হয়তো হাজারটা বই ঘাঁটতে হবে না, আমাদের কাছে হয়তো সেই সোর্সগুলো উপলব্ধ করা সম্ভব নয়, কিন্তু আমাদের সকলের কাছে মোবাইল রয়েছে। আপনি চ্যাট জিপিটি ইউজ করুন, আপনি সেখানে বাংলাতে কোশ্চেন করুন, আপনার কাছে সম্পূর্ণ তথ্য, রিসোর্স আপনি পেয়ে যাবেন সেগুলোর কোথা থেকে এসেছে, কে বলেছে, কবে, সমস্ত কিছু আপনি রেফারেন্স পাবেন। তাই কোনো টিচিংকে গ্রহণ করার আগে আমাদের সেগুলোকে সঠিক কিনা বিচার বিবেচনা করতে হবে। আমি আমার পরবর্তী ভিডিওতে এই ভাইয়ের আরেকটি ভিডিও যে কেন নস্টিক গসপেলগুলোকে বাইবেলে অন্তর্ভুক্ত করা হয়নি, বাতিল করা হয়ে গেছে, সে বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। ততক্ষণ আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং সত্যের পথে চলুন। আর আমি এই ভাইকে অনুরোধ করতে চাই, দয়া করে ফলস টিচিং বা মিথ্যা শিক্ষা, ভুল ইনফরমেশন পাস করবেন না। আপনার কাছ থেকে, আপনার কাছে যদি সঠিক তথ্য থাকে, তার সোর্সটা, লিঙ্কটা আপনি অবশ্যই শেয়ার করবেন, পাবলিককে, দর্শককে জানাবেন যে আপনি যেটা বলছেন সেটা সত্য এবং তার যথেষ্ট প্রমাণ রয়েছে। ধন্যবাদ।